ইতিমধ্যে আপনারা জেনেছেন যে Dhanmondi বত্রিশ নম্বর রাত নয়টার সময় ছাত্র জনতা গুঁড়িয়ে ফেলবে, এরকম একটি খবর আসছে। এবং এই সম্পর্কে বাংলাদেশের অন্যতম লেখক এবং অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকী ভট্টাচার্য তিনি ফেসবুকে আহ্বান করেছেন ছাত্র জনতাকে রাত নয়টায় ধানমন্ডি বত্রিশে যেতে এবং সেখানে বুলডোজার হাতুড়ি নিয়ে সেটাকে ভেঙে টুকরো করে দিতে বা সেটাকে মাটির সাথে ভেঙে ফেলতে বলেছেন। অর্থাৎ শেখ হাসিনার গতকাল একটি সংবাদে দেখেছি যে শেখ হাসিনা তিনি বাংলাদেশের ছাত্র জনতা এবং ছাত্রলীগের উদ্দেশ্যে বেশ কিছু বক্তব্য তিনি আজকে রাখবেন এবং এই পরিস্থিতিতে যে পরিবেশ পরিস্থিতির দিকে যাচ্ছে সেখানে ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টাও তারা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন যে উৎসবের দিন বলে। বিশেষ করে আসিফ মাহমুদ তিনি তার ফেসবুকে উল্লেখ করেছেন আজকে উৎসবের দিন। তো বাংলাদেশের এই ঘটনা পরিপ্রেক্ষিতে যেদিকে যাচ্ছে সেটা মনে হচ্ছে যে শেখ হাসিনার যে রাষ্ট্রযন্ত্র, যিনি ষোলো বছর ধরে একটা রুলস প্লে করে গিয়েছিলেন, তিনি গত পাঁচ মাস ধরে একেবারে দেশের বাইরে থেকে কোনো শব্দ না করেই তিনি যেভাবে পলিটিক্স করছিলেন বা ভারতের আশ্রয়ে, সেই জায়গা থেকে কতটুকু তিনি দেশের জন্য করবেন এবং কেন বা এই মুহূর্তে দেশকে অশান্ত করার তিনি পাইতারা শুরু করেছেন এবং তিনি যে দেশটাকে একটি ধ্বংসস্তূপের মধ্যে রেখে চলে গিয়েছিলেন এটার জন্য তার দায় দায়িত্ব বা কর্তব্য কতটুকু একজন পলিটিশিয়ান হিসেবে সেটাও জানার একটি ব্যাপার আছে। গত কয়েকদিন যাবৎ ধরে রাজনীতিতে বিশেষ করে ছাত্রলীগের কর্মসূচি এবং হরতালকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনাও ঘটানোর সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে কোনো রকমের জায়গা তারা বুঝতে পারছে কিনা গোয়েন্দা রিপোর্টে, এটাও দেখা দরকার। এবং শেখ হাসিনার এই বত্রিশ নম্বরকে যারা ভাঙার জন্য আহ্বান করেছেন এবং সেখানে ছাত্র জনতা সেখানে কর্মসূচি দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা যদি আজকে তিনি বক্তব্য রাখেন রাত নয়টায়, তাহলে তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই ঘটনাটি ঘটানো হবে।